বড় লোকের হজ হল বাই মক্কায় আর মদিনা, গরিব মানুষের হজ হল বাই মা বাবার চেহারা। সাল্লাল্লাহু।
আরেকটু সাউন্ড বাড়াই দেন।
আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু। আমার নবীর রহমতে নবী তুলহ না যার নাই, যাকে স্বপ্নে দেখিলে জাহান্নামে হারামে হবে, হাদিসে প্রমাণ। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু।
নামাজ পড়ো কেন জাহান্নামে যেতে হবে, রোজা রাখার পরও কেন জাহান্নামে যেতে হবে, একটু মিলাবেন, তখন একটু বুঝবেন পানের ভাইয়েরা আমি কি বলতে চাই।
আপনার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমার মা বাবারে আল্লাহ পাক কত সম্মান দান করেছেন। আল্লাহর ইবাদতের পরে আল্লাহ পাক কেন মা বাবার খেদমতের কথা বলে দিয়েছেন। ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি সুনানে তিরমিজি শরীফের মধ্যে হাদিস কোট করেছেন। আন আব্দুর রহমান ইবনে আবু বকর আন আবিহি ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উহাদ্দিসু আকবারুল কাবাইর ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ ক্বালা ইশরাকু উকুকুল ওয়ালিদাইন।
জোরে জোরে বলুন না আল্লাহু আকবার।
হযরত আব্দুর রহমান ইবনে আবু বকর তিনি তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর প্যারা হাবিব দুই জাহানের কামলিওয়ালা নবী নূরে মুজাসসাম রহমাতুল লিল আলামিন আজ থেকে 1500 বছর আগে তার জবান মোবারক দিয়ে বলে দেয়, নবী আমার বলেন, আলা উহাদ্দিসু আকবারুল কাবাইর, ও আমার সাহাবীরা, আকবারুল কাবাইর, পৃথিবীর বুকে সবচেয়ে বড় গুনাহ কোনটা আমি তোমাদেরকে অবহিত করব কি? ও আমার সাহাবীরা, আকবারুল কাবাইর, এই পৃথিবীর বুকে সবচেয়ে বড় গুনাহ কোনটা আমি কি তোমাদেরকে বলে দেব কি? সাহাবীরা বললেন, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আকবারুল কাবাইর, পৃথিবীর বুকে সবচেয়ে বড় গুনাহ কোনটা আপনি আমাদেরকে বলে দেন। আল্লাহর হাবিব বলেন, আকবারুল কাবাইর, পৃথিবীর বুকে সবচেয়ে বড় গুনাহ হচ্ছে ইশরাকু, আল্লাহর সঙ্গে শিরক করা। আকবারুল কাবাইর, জোরে বলুন নাউজুবিল্লাহ। সবচেয়ে বড় গুনাহ হচ্ছে আল্লাহর সঙ্গে শিরক করা। আল্লাহর সঙ্গে কি কথা বলতে হবে? আল্লাহর সঙ্গে। আপনারা ভাইয়েরা, বান্দা তুমি আল্লাহর সঙ্গে কেন কিভাবে শিরক করো? আমার আল্লাহ কত দয়াবান, আল্লাহ ইচ্ছে করলে তোমার আমার রুহুটারে একটা গরুর ভিতরে দিতে পারতো, দিতে পারতো কিনা? কথা বলেন, পারতো কিনা? আল্লাহ আমার আপনাকে ভালোবাসে, আল্লাহ পাক আমার আপনার জন্য আল্লাহর অন্তরে অনেক মায়া, এই জন্য আল্লাহ পাক ইচ্ছে করলে তোমার আমার রুহুটারে একটা কুকুরের ভিতরে দিতে পারতো, পারতো কিনা? ও পানের ভাইরা, আল্লাহ পাক আমাকে আপনাকে ভালোবেসে বলে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা মানুষ বানিয়েছে, সে আল্লাহর সঙ্গে তুমি কিভাবে শিরক করো? আর আল্লাহর হাবিব বলেন, আকবারুল কাবাইর, সবচেয়ে বড় গুনাহ হচ্ছে উকুকুল ওয়ালিদাইন, মা বাবার সঙ্গে বেয়াদবি করা। জোরে বলুন না নাউজুবিল্লাহ। তাহলে সবচেয়ে বড় গুনাহ হচ্ছে আকবারুল কাবাইর, আল্লাহর সঙ্গে কি করা? কথা বলতে হবে, আল্লাহর সঙ্গে কি করা? আপনাকে কথা বলতে পারেন? কথা বলবে ভাইয়েরা, কিছু বুঝাইতে হলে, আমি আপনাকে কিছু বুঝাইতে হলে আমার সাথে কথা বলতে হবে, তাহলে আমার কথাগুলো বের হবে। যদি না বলেন আমার ভিতর থেকে বের হবে না। আকবারুল কাবাইর সবচেয়ে বড় গুনাহ কোনটা? আল্লাহর সঙ্গে। দ্বিতীয় নাম্বার হলো মা বাবার সঙ্গে বেয়াদবি করা। আসেনি সমাজের মধ্যে? আসেনি মা বাবার সঙ্গে বেয়াদবি করা এমন সন্তান আসেনি? বেশি না কম? আপনার ভাইয়েরা, যে ব্যক্তি মা বাবার সঙ্গে বেয়াদবি করবে, আল্লাহ পাক কি তার উপর খুশি না বেজার? তাহলে এই যে আমি আগে বলছিলাম, রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহর ইবাদতের পরে মা বাবার কথা কেন বলেছেন? এখন আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দিবেন, এই সকল ভালো আমল করবেন কি জন্য? জান্নাতে যাওয়ার জন্য। কি জন্য? আল্লাহকে পাওয়ার জন্য এবং জান্নাতে যাওয়ার জন্য। এখন এই ইবাদতের পরে আল্লাহ পাক মা বাবার চেহারার দিকে তাকায় থাকে, মা বাবা রাজি খুশি তো আপনার নামাজ, রোজা, হজ, যাকাত সবগুলো আল্লাহ কবুল করে নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ বলবেন না? আপনার ভাইয়েরা ভালো করে শুনিয়া নেন, ভালো করে বুঝিয়া নেন গো। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমার পিতা মাতারে কত সম্মান আমার আল্লাহ পাক দান করলেন। ফতোয়া শামিটা খুলে দেখো, বিরুল ওয়ালিদাইন, মা বাবার হক সম্পর্কে বর্ণনা করতে গিয়ে সেখানে হাদিস কোট করা হয়েছে, কব্বিলা কদামাইনি লিউম্মিকা ফাকান্নামা কব্বালা আতাবাতাল জান্নাহ। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, যে সন্তান মা বাবার হাত এবং পায়ের মধ্যে চুমু দিল রে, ওই সন্তান যেন মা বাবার হাত এবং পায়ের মধ্যে চুমু দিল না, ওই মানুষটা যেন আল্লাহ পাকের জান্নাতের চৌকাঠের মধ্যে চুমু দিয়ে ফেলল। আচ্ছা বলেন তো বাবা, এই হাদিস দ্বারা বোঝা যায় মা বাবা জান্নাত না জাহান্নাম? কথা বলেন। তাহলে নামাজ পড়েন আপনারা কি জন্য? জান্নাতে। কথা বলেন, নামাজ পড়ে কি জন্য? রোজা রাখি কি জন্য? হজ করেন কি জন্য? পর্দা করেন কি জন্য? জান্নাতে যাওয়া। তাহলে এখানে হাদিসে সরাসরি বলা হয়েছে, যে ব্যক্তি, যে সন্তান মা বাবার হাত এবং পায়ের মধ্যে চুমু দিল, সে কেমন জানি মা বাবার হাত এবং পায়ের মধ্যে চুমু দিল না, সেজন্য আল্লাহ পাকের জান্নাতের চৌকাঠে চুমু দিয়ে ফেললো। জোরে বলুন। আপনার ভাইয়েরা ভালো করে শুনিয়া নেন, ভালো করে বুঝিয়া নেন, মা বাবার কত সম্মান আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবাকে দিয়েছে। বানার ভাইয়েরা, বুখারী শরীফের 152টা ব্যাখ্যা লেখা হয়েছে, এর মধ্যে অন্যতম ব্যাখ্যা হচ্ছে উমদাতুল কারি। উমদাতুল কারীর 12তম খণ্ডের 273 নম্বর হাদিস, আল্লাহর হাবিব বলেন, ইন্না জারদিন ফাতাহাল্লাহি আলাইকা বিল মাক্কাতা আন আতিয়াতিল বাইতা সুম্মা উকাব্বিলা তাহতা আসরিয়াতিল কাবা। জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
এক সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি মানত করেছিলাম গো নবী, যদি আল্লাহর ঘর মক্কা বিজয় হয়, আল্লাহর ঘরে খানে কাবা বিজয় হয় গো নবী, আমি আল্লাহর ঘরে খানে কাবার গিলাফের মধ্যে চুমু দিয়ে ফেলবো। এই ঘটনাটা ঘটেছিল মক্কা বিজয়ের পূর্বে। কোন সময়? কথা বলেন, কোন সময়? মক্কা বিজয়ের পূর্বে, যখন আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরার কাছে মক্কা মদিনার ক্ষমতা ছিল, আমার নবীর কাছে যখন মক্কা মদিনার ক্ষমতা ছিল না, ওই সময় এই সাহাবী মান্নত করেছে, কসম করেছে। আপনারা মানত করেননি? কথা বলেন, মানত করেননি? যে আল্লাহ তুমি যদি আমার এই আশা পূরণ করো, আমি মসজিদে 10,000 টাকা দিব, 5,000 টাকা দিব, অথবা অমুক জায়গার মধ্যে অমুক ফকির মিসকিনকে এনে খাবার খাবো, এমন মানত করেননি আপনারা? বিপদে পড়লে করেননি? আপনারা ভাইরা, এই সাহাবী মান্নত করেছিল, কসম করেছিল, গো আল্লাহ যদি মক্কা বিজয় হয়, কোনদিন যদি খানে কাবা বিজয় হয় গো নবী, আমি আল্লাহর ঘরে খানে কাবার গিলাফের মধ্যে চুমু দিব। আপনার ভাইরা, আল্লাহর হাবিব ওই সাহাবীকে ডেকে ডেকে বলে, সাহাবী, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরারে হত্যা করা হয়েছে, মক্কা মদিনার ক্ষমতা আল্লাহ পাক আমি রাসূলুল্লাহর হাতের মধ্যে হাত দিয়েছে, আর দেরি করো কেন, যাও যাও এখনই গিয়ে আল্লাহর ঘরে খানে কাবার গিলাফের মধ্যে চুমু দিয়া তুমি তোমার কসমটা মান্যতটা পূরণ করো। জোরে বলুন। সাহাবী নবীকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী গো, আপনি তো দেখতেছেন আমি হলাম দুর্বল। লক্ষ লক্ষ সাহাবী কাবা শরীফের চারপাশ দিয়ে তারা তাওয়াফ করে, আমি যে তাদেরকে ওভারটেক করে ধাক্কিয়ে গিয়ে আল্লাহর ঘরখানে কাবার গিলাফে চুমু দিব গো নবী, সেই শক্তি তো আমার দেহের মধ্যে নাই। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ভিন্ন কোন অপশন আছে কিনা, ভিন্ন কোন উপায় আছে কিনা? আমার নবী বলে, সাহাবী তোমার মা বাবা জীবিত রয়েছে কিনা? সাহাবী বলে, না হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার মা বাবা জীবিত রয়েছে। নবী আমার বলে, সাহাবী আর দেরি করো না, যাও যাও এখনই বাড়ির মধ্যে চলে যাও, তুমি তোমার মা বাবার হাত এবং পায়ের মধ্যে চুমু দাও। তুমি যদি তোমার মা বাবার হাত এবং পায়ের মধ্যে চুমু দিলা, তুমি কেমন জানি আল্লাহ পাকের খানে কাবার গিলাফের মধ্যে চুমু দিয়ে ফেললা।
আজকে যুবকরা বুঝে না, আর দিকে ফিরে ফিরে তুমি নামাজ পড়ো, সে কাবার চাইতে দামি জিনিস তোমার মা বাবা, ঠিক কিনা? আজকে মা বাবাকে ভুলে গেছো, সুন্দরী বিবি পাইয়া আজকে মা বাবাকে তুমি ভুলে গেছো, মা বাবার খেদমত করতে চাও না। এজন্য পারে ভাইরা, তুমি নামাজ পড়ো জান্নাতের আশায়, রোজা রাখো জান্নাতের আশায়, হজ করো জান্নাতের আশায়, পর্দা করো জান্নাতের আশায়, দান সদকা করতেছো তুমি জান্নাতের আশায়, কিন্তু সেই জান্নাত তোমার ঘরের মধ্যে, ঠিক কি না? তোমার ঘরের মধ্যে যে মা বাবা রয়েছে তাদের কত সম্মান, কত মর্যাদা। আজও তুমি বুঝতে যুবক, যে জান্নাতের আশায় তুমি তাহাজ্জুদ নামাজ পড়ো, যে জান্নাতের আশায় ওয়াবি পড়ো, যে জান্নাতের আশায় তুমি ইশরাক নামাজ পড়ো রয়ে, অযুবক ভালো করে শোনো না ওরে, সে জান্নাত তোমার ঘরের মধ্যে তোমার মা বাবা। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ যুবক ভালো করে শুনে নেন, কানজুল উম্মার ইমানের অধ্যায়ের মধ্যে পানের ভাইরা হাদিসটা রয়েছে, মিশকাত শরীফের 4944 নম্বর হাদিস। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মা মিন ওয়ালিদিন বার ইয়ানজুরু নাযারাতার রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জ মাবরুরা ক্বালু ইন্না নাযারা কুল্লা ইয়াউমিন মিয়াতা মাররা ক্বালা নাআম। আল্লাহু আকবার আতলুবু। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে ডেকে বলে, সাহাবীরা শোনো গো, কোন সন্তান যদি মা বাবার দিকে নেক দৃষ্টি দিয়া, মায়ার দৃষ্টি দিয়া, ভালোবাসার দৃষ্টি দিয়ে একবার তাকায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের আমলনামায় একটি কবুল হজের সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। জোরে বলুন। একটা প্রশ্নের জবাব দেন। এই যে আমরা মক্কা মদিনায় যাই, আর যারা হজ করতে যায় হজের মৌসুমে, বর্তমানে হজ করতে 6 থেকে 7 লাখ লাগে, ঠিক কিনা? কথা বলেন, লাগে কিনা? এই 6 থেকে 7 লক্ষ টাকার মধ্যে এক টাকা যদি হারামের পয়সা থাকে, হজ কি কবুল হবে? যুবক ভাইরা কথা বলতে হবে, হজ কি কবুল হবে? আপনার ভাইরা, কিন্তু আল্লাহর হাবিব বলেছেন যে হজটা আল্লাহর দরবারে কবুল হয়েছে, যে হজটা আল্লাহর দরবারে কবুল হয়েছে, এমন একটা কবুল হজের সওয়াব সন্তান যখন মা বাবার চেহারার দিকে তাকায়, মায়ার দৃষ্টি দিয়ে তাকায়, আল্লাহ পাক তার আমলনামার সঙ্গে সঙ্গে নূরের ফেরেশতারা একটি কবুল হজের সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। জোরে বলুন।
ওই সাহাবী ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, কি নবী গো, ও মায়ার নবী, আমি যদি আমার মা বাবার চেহারার দিকে মিয়াতা মাররা প্রতিদিন যদি 100 বার তাকাই, কোন সন্তান যদি মা বাবার চেহারার দিকে প্রতিদিন মায়া নজরে 100 বার তাকায়, তাহলে ওই বান্দার আমল নামায় কি আল্লাহ পাক 100টি কবুল হজের সওয়াব লিপিবদ্ধ করবে কিনা? আল্লাহর হাবিব বলে, সাহাবী শোনো, কোন সন্তান যদি মা বাবার চেহারার দিকে নেক দৃষ্টি দিয়া 100 বার তাকায়, আল্লাহ পাক তার আমল নামায় 100টি কবুল হজের সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। জোরে বলুন। বর্তমানে সন্তানরা মা বাবার সাথে ভালো আচরণ করেনি তেমন কথা বলেন, করেনি? এটা কিয়ামতের একটা কথা বলতে হবে, কিয়ামতের একটা। ভালো করে শুনো যুবক, শ্যামাকে যেইভাবে পা উঠাইলে শ্যামাও তোমাকে কি উঠাবে? এখন যদি আপনি আপনার মা বাবাকে সম্মান করেন, আপনিও যখন বাবা হবেন, আপনার সন্তান যখন হবে, তখন আপনার সন্তানরা আপনাকেও সম্মান করবে, ঠিক কিনা? আপনি খেদমত করবেন না, আপনার সন্তানরা আপনার খেদমত করবে। মা বোনেরা ভালো করে শুনেন, যারা বউ হয়ে ঘরে আসছেন, শ্বশুর শাশুড়ির একটু খেদমত করতে চেষ্টা করে। আপনি যদি আপনার শ্বশুর শাশুড়ির বর্তমানে খেদমত করেন, আপনি যখন আবারও এক কথা হলো শাশুড়ি হবেন, আপনার পুত্রবধূরও আপনার খেদমত করবে, ঠিক কিনা? আপনি যদি খেদমত না করেন, আপনার পুত্রবধূরাও আপনার খেদমত করবে। যতই আপনি ফিসা বুজুরের মেয়ে আনুন, আপনি যদি আপনার শাশুড়ির খেদমত না করেন, ফিসা বুজুরের মেয়ে আনলো, আল্লাহ তার দিল থেকে রহমত উঠাই নিবে, ঠিক কিনা? ওই মেয়ে, ওই আপনার ওই পুত্রবধূ আপনার খেদমত করবে। আপনার ভাইয়েরা ভালো করে শুনে নেন গো, ভালো করে বুঝে নেন। মা বাবার সম্মান আল্লাহর পাক রব্বুল আলামিন কত দিয়েছে গো। সুনান ইবনে মাজাহ শরীফ করে দেখেন পানার ভাইয়েরা, আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ মান হাক্কু বিল ওয়ালিদাইনি আলা ওয়াহদিহিমা ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুকা। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। জৈনক ব্যক্তি এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, কি নবী গো, পিতা মাতার উপর আমাদের হক কি? আল্লাহর হাবিব বলে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতা মাতা তোমার জান্নাত, পিতা মাতা তোমার জাহান্নাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই হাদিস দ্বারা কি বুঝলেন পানার ভাইরা? এই হাদিসে এটাই বুঝাইছে পিতা মাতা জান্নাত, পিতা মাতা জাহান্নামের মানে হলো নামাজ রোজা করার পর যদি মা বাবা যদি তোমার উপর অসন্তুষ্টি থাকে তাহলে তোমাকে জাহান্নামে যেতে হবে। আর নামাজ রোজা হজ যাকাত করার পরও পিতা মাতা যদি তোমার উপর রাজি খুশি থাকে তাহলে এই আমল দ্বারা তুমি আল্লাহ পাকের জান্নাতে যেতে পারবা। জোরে বলুন সুবহানাল্লাহ। অগুলবারের হয় না, ভালো করে শুনিয়া নেন, ভালো করে বুঝিয়া নেন গো। তোমার গর্ভধারিণী মায়ের কত সম্মান, তোমার বাবার কত মর্যাদা। আল্লাহর হাবিব রহমতুল লিল আলামিন আজ থেকে 1500 বছর আগে তার জবান মুবারক দিয়ে বলে দেয়, রাগিমা আনফুহু রাগিমা আনফুহু রাগিমা আনফুহু কিলা মাইয়া রাসূলুল্লাহ মান আদরাকা ওয়ালিদাই ইনদাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা সুম্মা লাম ইয়াদখুলুনাল জান্নাতা। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, ওই ব্যক্তির চেহারা ধুলায় মিশ্রিত হয়ে যাক, ওই ব্যক্তির চেহারা ধুলায় মিশ্রিত হয়ে যাক, ওই ব্যক্তির চেহারা ধুলায় মিশ্রিত হয়ে যাক। তিনবার আমার নবী বললেন ওই ব্যক্তির চেহারা ধুলায় মিশ্রিত হয়ে যাক। সাহাবীরা প্রশ্ন করলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তির চেহারা ধুলায় মিশ্রিত হয়ে যাক? আমার নবী বলেন, যে ব্যক্তি পিতা মাতাকে পেল অথবা দুইজনের মধ্যে যে কোনো একজনকে পেল, জান্নাতটা হাসিল করতে পারলো না, ওই ব্যক্তির চেহারা ধুলায় মিশ্রিত হয়ে যাক। জোরে বলুন নাউজুবিল্লাহ। এর মানে হলো পিতা অথবা মাতা দুইজনের মধ্যে যদি দুইজনকে পান তাহলে দুইজনের খেদমত করতে হবে, ঠিক কি না? যদি দুইজনের মধ্যে যদি একজনকে পান তারও খেদমত করতে হবে। যেই মানুষটা এই তাদেরকে পেল কিন্তু জান্নাতটারে হাসিল করতে পারলো না, ওই ব্যক্তির চেহারা ধুলায় মিশ্রিত হয়ে যাক। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই হাদিস দ্বারা বোঝা যায় কি মা বাবা জান্নাত না জাহান্নাম? কথা বলেন, জান্নাত না জাহান্নাম? যুবক ভালো করে শোনো রে। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন আজ থেকে 1500 বছর আগে তার জবান মোবারক দিয়ে বলে দেয়, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি তার বুখারী শরীফের মধ্যে হাদিস কোট করেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি তো ইসলাম কবুল করেছি গো, কিন্তু আমার মা বাবা তো ইসলাম কবুল করে নাই, আমি কি আমার মা বাবার খেদমত করব কিনা? আল্লাহর হাবিব বলে, তোমার মা বাবা যদি মুশরিকা হয়, কাফের হয়, এরপরও মা বাবার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, আপনাদের মা বাবা কি মুশরিক কাফের? মুশরিক কাফের, মুসলমান, ইমানদার? তাহলে বলছে মুশরিক কাফের হলো মা বাবার সাথে কি করা যাবে না? খারাপ ব্যবহার করা যাবে না। তাহলে আপনার মা বাবা জান, এক কথা হলো নেককার মানুষ, মুসলমান মানুষ, ইমানদার মানুষ, এদের সাথে কি খারাপ আচরণ করা যাবে? আপনারা ভাইয়েরা, হযরত আবু হুরায়রার জীবনী খুলে দেখেন, আল্লাহর হাবিবের সাহাবী হযরত আবু হুরায়রা, যিনি 10 বছর আমার রাসূলের খেদমত করেছিলেন, খাদিমে রাসূল হযরত আবু হুরায়রা, যিনি অসংখ্য হাদিস বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা, সেই আবু হুরায়রা একদিন নবীর দরবারে আসিয়া ছোট বাচ্চার মতো হযরত আবু হুরায়রা দাঁড়ায়া দাঁড়ায়া কাঁদতেছে। আমার নবী বলে, রে আবু হুরায়রা, কেন তুমি সে ছোট বাচ্চার মতো কাঁদতেছ? হযরত আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার মা আমাকে মেরেছে, আমি এই জন্য কান্দি। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমাকে মেরেছে, আমার মায়ের জন্য আপনার কাছে বিচার দেওয়ার জন্য আমি আসি নাই। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার মা আমারে মেরেছে। আমার নবী বলে, আবু হুরায়রা, আমি কি করতে পারি? হযরত আবু হুরায়রা বিশ্বাস হলো, আল্লাহর নবী যদি আল্লাহর কাছে দুইটা হাত উঠায়, আমার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আমার নবীর দোয়া কবুল করে নেবেন। জোরে বলুন। হযরত আবু হুরায়রা এই ঈমান নিয়ে, বিশ্বাস নিয়ে আমার নবীর দরবারে আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি যদি আমার মায়ের হেদায়েতের জন্য একটু দোয়া করতেন, আমি মুসলমান হয়েছি, আপনার দরবারে আসি যাই, আমার মা সহ্য করতে পারে না, আমাকে মারধর করেছে, আমার মায়ের জন্য আপনার কাছে বিচার দেওয়ার জন্য আসি নাই নবী গো, আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ পাক কবুল করবেন। হযরত আবু হুরায়রার মা জননীর জন্য আল্লাহর হাবিব যখন দুইটা হাত উঠায় দোয়া করে, আল্লাহ তুমি আবু হুরায়রার মাকে হেদায়েতে কামিলা দান করে দাও। হযরত আবু হুরায়রা দেখলেন আমার নবী দুইটা হাত উঠায় দোয়া করতেছে, এমন জোরে একটা দৌড় দিল বাড়ির দিকে।
হযরত আল্লাহ রাসূলের সাহাবী হযরত আবু বকর, হযরত ওমর দেখতেছে নরম তবিয়তের মানুষ, কোনোদিনও কারোর সাথে দুইটা কথা হয় না, ঝগড়া করে নাই। এই মানুষটা এত জোরে দৌড় দেয় কেন, তার কি হয়েছে? হযরত আবু হুরায়রার পিছন দিয়ে জামা কাপড়টা যখন এইভাবে সাহাবীরা হযরত আবু বকর ওমর টেনে ধরল, হযরত ওমর আবু বকরকে হযরত আবু হুরায়রা বলে, আমার ছেড়ে দাও, আমি দৌড়ায়া বাড়ির মধ্যে যেতে চাই, আমি দেখতে চাই আমি দৌড়ায়া বাড়ির মধ্যে আগে গেলাম নাকি আল্লাহ রসুলের দোয়া আমার আগে আগে বাড়ির মধ্যে চলে গেল। জোরে বলুন। আপনার ভাইয়েরা, হযরত আবু হুরায়রা বাড়ির মধ্যে যায় দেখতেছে তার মা জননী গোসল করিয়া চুল থেকে টপ টপ করে পানিগুলো পড়তেছে, এখনো পানিগুলো পরিপূর্ণ ঝরে নাই। হযরত আবু হুরায়রা বুঝে গেল গো, আল্লাহর নবীর দোয়া আমার আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। ঘরের মধ্যে ঢুকতে দেরি মা জননী বললে, আবু হুরায়রা আমাকে নিয়ে চলো ওই রহমতের নবীর দরবারে, যে নবীর হাতের মধ্যে হাত রেখে তুমি কালিমা পড়ে মুসলমান হয়েছ, আমাকে নিয়ে চলো সেই নবীর দরবারে। হযরত আবু হুরায়রার মা জননীকে আবু হুরায়রা নবীর দরবারে নিয়ে গেলেন। আবু হুরায়রার মা বলে, হাবিব আমারে পড়াইয়া দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।